হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এতদিন অনেক ব্লগ দেখলে, তো এবার Montreal এর ব্লগে আবার ব্যাক করেছি, কেন কি ওই ব্লগগুলো সব শেষ হয়নি। তো এটা ছিল সেকেন্ড দিন। বেরিয়েছিলাম আমরা তোমার ওই চার্চ দেখার পর যে জায়গাটা এসেছিলাম সেটা হচ্ছে একটা Biodome, তোমার ওই প্ল্যানেটোরিয়াম টাইপের। তো ওটা দেখার জন্যই আমরা চার্চ থেকে বেরিয়ে, মানে চার্চটা দেখার পরে আমরা এই রাস্তায় চলে এসেছিলাম। তো প্রায় 2-3 ঘন্টা জার্নি করেছিলাম। আর রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড বৃষ্টি। আর যেহেতু ওটা ইনডোরের মধ্যে ছিল, তো আমাদের কোনো অসুবিধা হয়নি ঘুরতে। তো অলমোস্ট পৌঁছেও গেছি কথা বলতে বলতে। আর মানে গাড়ি পার্কিং বাইরে হওয়ার কথা ছিল, কিন্তু কিছু করার নেই, একদম যেখানে গ্যারেজ সেখানে এসেই পার্কিং করতে হয়েছে, কেন কি ভালো রকম বৃষ্টি হচ্ছিলো। তো চলো ঢুকে যাই, দেখি কীরকম ভেতরটা। তো এখানে তোমার 4-5টা সেকশন করা আছে, যেখানে তোমার কিছু পাখি, যেখানে কিছু মাছ, এইসব আর কি, বা মানে আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা জিনিস রাখা আছে। তো প্রথম আমরা এই সাইডটা দিয়ে ঢুকেছি। এই সাইডটা ঢুকে গিয়ে দেখলাম অ্যাকচুয়ালি যারা আমরা ইন্ডিয়া থেকে এসেছি তাদের জন্য এটা কিছু না, বিশেষ করে আমরা যেখান থেকে গ্রাম থেকে, তো এটা পুরো গ্রিনারি, পুকুর, খাল বিল, ঝোপঝাড়, হাঁস চড়ছে, মানে এরকম একটা গ্রিনারি যেরকম হয় সেরকম পুরো একটা, মানে আমার বিশাল কিছু খাস লাগেনি। এবার যারা টাউনশিপে থাকে তাদের জন্য এটা ভালো লাগার কথা, কিন্তু আমার অতটা কিছু মনে হয়নি, নর্মালি লেগেছে। আমি ভাবলাম কি না কি থাকবে, তো দেখলাম কিছু না, ওই হাঁস মুরগি চড়ছে, আর এদিকে পুকুর, ওদিকে দুটো পাখি উড়ছে, যেরকম হয় আর কি, মাঝখানে পুকুর টুকুর এরকম টাইপের।
ওখানে তো হাঁস মুরগি দেখে অভ্যস্ত, এখানে আমরা $17, মানে প্রায় ওই 1000 টাকা পার পার্সন টাকা দিয়ে এইসব দেখছি।
তারপর ওখানটা থেকে বেরিয়ে আমরা এই সাইডটা এলাম। এই সাইডটা দেখলাম একটা বড় অ্যাকোয়ারিয়াম টাইপের আছে, যেখানে নানান রঙের ছোটো ছোটো মাছ আছে। আমার চোখে অবশ্য এখনও মাছ পড়েনি, এই যে আসছে একটা ছোটো মাছ। তো এটাই ছিল ওই সাইডটা জুড়ে। তারপর একটা সামনে গিয়ে একটা আর্টিফিশিয়াল ফলস ছিল, তো সেখান থেকে আমরা একটু ক্রস করে আরও যাব ভিতরের দিকে, আর কি আছে দেখার জন্য। তবে এটা অনেকটা বড়, তো দেখা যাক ভিতরে কি আছে। এই যে আর্টিফিশিয়াল যে ফলসটার কথা বলছিলাম সেটা হচ্ছে তোমার এখানটা একটা ছোটো মতো। তারপরে তো আরও ভিতরে গেলাম, ওখানে দেখলাম অ্যাকচুয়ালি কত রকমের মাছ, আর মানে বড় মাছগুলো দেখো কি সুন্দর মানে ঘুরে বেড়াচ্ছে। এখানটা যে আমার কি ভালো লেগেছে না, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না।
কি মাছ গো? আমাদের ওখানে ইলিশ মাছের মতো লাগছে তো। ওইটা গেল না ইলিশ মাছের মতো? এই দেখো পুরো ইলিশ যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু বড় লাগছে। এই যে এই যে।
আর একটা আসছে আস্তে আস্তে, হাবড়া আসছে একটা। ওরে বাপ, হেভি, বিশাল বড় এটা। ওই মাছটাও বিশাল বড় আছে। বাবা হেভি তো নিচেরটা। বাচ্চাদের জন্য এগুলো হেভি। আর একটা দেখো ছোট পাখির মতো হেভি টাইপের যাচ্ছে। বাহ দারুণ দারুণ।
তো ওখানটা তো দেখলাম, আমার তো বেশ ভালো লেগেছে। কিছু কিছু মাছ তো প্রচণ্ড বড় বড়, আর একটা মাছ দেখলাম কেমন জানি আমার কেন ইলিশের মতো দেখতে লাগছিলো, বাট নয় মনে হয়, বাট লাগছিল দেখতে। তো ওখান থেকে বেরোলাম, ওখান থেকে আবার এই সাইডটা যেটা এলাম সেটা আবার তোমার ওই গ্রিনারি টাইপেরই আছে, মানে হাঁস মুরগি চড়ছে, একটু জল আছে, কিছু কিছু ছোটো ছোটো তোমার ওই কচ্ছপ কুমির এই সবগুলো আছে আর কি। তো ওগুলোই আর কি করবো, ওগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, খারাপ লাগছিল না, বেশ ভালোই লাগছিলো। পুরো একটা অন্য দুনিয়ায় চলে এসেছি মনে হচ্ছে, বাইরে এত বৃষ্টি, পুরো একটা বিদেশ যেরকম হয় সেরকম থেকে পুরো একটা আলাদা জগতে চলে এসেছি, তো ওরকমই একটা ফিল হচ্ছিলো। আর এটা অ্যাকচুয়ালি কী বলো তো, বাচ্চাদের জন্য বেস্ট, মানে এই যে অ্যাকোয়ারিয়াম বলো, এই মাছ, এই জন্তু জানোয়ার, এগুলো ওদের জন্য ঠিক আছে। তারপর এখানটা এসেছিলাম, এখানটাও বেশ ভালো লাগছিলো। এগুলো অনেক কিছু জলের মধ্যে রাখা ছিল, কী রাখা ছিল আমি এক্স্যাক্ট বলতে পারছি না, বাট ভাল লাগছিলো দেখতে এখানটাও বেশ।
পুরো নীল জল, বাহ, পুরো শেডের মধ্যে আছে, কিন্তু এত আলো মনে হচ্ছে পুরো বাইরে আছি। দেখি এই গুহাটার মধ্যে কি আছে।
তো এবার আমরা যে জায়গাটায় যাচ্ছি সেখানে হচ্ছে অনেক রকমের পেঙ্গুইন রাখা আছে, কিন্তু ওরা তো গরমে থাকতে পারে না, তো ওখানটা বহুত ঠান্ডা, মানে চারদিকটা তোমার পুরো বরফেরই দেওয়াল করা আছে। তো ওখানটা অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে, চলো ওখানটা।
চলো দেখে আসি, বাট হেভি গন্ধ মাছের, বাবা কি ঠান্ডা। এই দেখো পেঙ্গুইন ছোট ছোট।
এগুলো দেখেছিলাম মনে আছে আমরা যখন এতে, না না দুবাইতে না, আমরা যখন এতে গেছিলাম তোর হোয়েল ওয়াচ করতে।
এখানটা যে এত সুন্দর না, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে পেঙ্গুইনগুলো যখন দেখছি সব মনে হচ্ছে এক একটা স্ট্যাচু, আর জাস্ট ঘাটটা ঘোরাচ্ছে, মানে কি কিউট তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে যখন ভিতরে যাচ্ছে ওদের খেলা দেখলে তো তোমার আরও ভালো লাগবে। আর এই দেওয়ালগুলো দেখো পুরো বরফের একদম, আর বেশ ঠান্ডা ওখানটা, মানে এতটা ঠান্ডা না, মানে বাইরে থেকে হুট করে এখানে এলে তোমার ভালো রকম ঠান্ডা লাগবে আর কি। তো ওই যে ওই দিকটা তো অনেকগুলো পেঙ্গুইন একসাথে ছিল, আর তার পাশের যে ইয়েটা আছে বক্সটা, ওইখানেরগুলো তো একবারে পুরো স্ট্যাচু, মানে তারাও তোমাদের একটু জুম করে দেখায়, তোমরা তখন বুঝতে পারবে। আর দেখো কি সুন্দর খেলছে, এদের দেখে যে কি ভালো লাগছিল না, মানে কি দারুণ লাগছিল দেখতে। আমি তো ওই প্রথম ওই দূরেরগুলোকে স্ট্যাচু ভেবেছিলাম, তারপরে দেখছি না একটু আধটু ঘাড়গুলো নড়াচ্ছে, তখন আরও যেন ভালো লাগছে।
না স্ট্যাচু না, হ্যাঁ এই দেখো পুরো লাইক স্ট্যাচু, কিউটি নয় মানে স্ট্যাচুর মতো।
অরিজিনাল স্ট্যাচু ভেবেছিলাম।
বাবা অনেকগুলো, ওগুলো সব দাঁড়িয়ে আছে এগুলো।
ঘাড় দেখো ঘুমোচ্ছে।
ঠান্ডায় জমে গেছে মনে হচ্ছে দেখ।
হ্যাঁ জমে গেছে না, ওইভাবেই ওরা ঘুমাচ্ছে। ওই দেখো ঘাড় তুলেছে।
গা গুলো দেখো জমে যাচ্ছে ঠান্ডাতে।
বাবা দেওয়ালটা দেখো পুরো দুদিকে পুরো ঠান্ডা, ও কনকনানি ঠান্ডা এখানটা। বাবা পুরো বরফের দেওয়াল পুরো দিকটা, উপর নিচে সাইডে। চলো বেরিয়ে যাই, অনেক দেখলাম। উফ বাবা অনেক কিছু দেখা হলো, আর একটা বাকি আছে, চলো ওর ভিতরটা গিয়ে দেখে আসি কি আছে না আছে। ঠান্ডা ভীষণ, বাইরে বৃষ্টি হচ্ছে, এর থেকে মানে ইনডোরের মধ্যে এগুলো বেশ ভালোই। হ্যাঁ ভালো গরম আছে, ওরা বলেই দিল।
এই যে জায়গাটা এসছি এটা কি বলতো প্রচণ্ড গরম, মানে এখানে হয়তো যে পাখিগুলো আছে বা যে আরও যে রকমের জন্তু জানোয়ারগুলো আছে সেগুলো হয়তো গরমে অভ্যস্ত, এরা হয়তো ঠান্ডাতে থাকতে পারে না। তাই এই জায়গাটার এনভায়রনমেন্টটা এমন করা আছে না, হেভি গরম, মানে সেটা একটা দেওয়ালের মধ্যে ভাবো এক সাইডটা প্রচণ্ড ঠান্ডা, এক সাইডটা ভালো রকম গরম, এক সাইডটা নর্মাল, মানে আলাদাই ব্যাপার। তো এই যে এইরকম পাখিগুলোই দেখছিলাম ছোট ছোট, আর সেরকম বেশি কিছু এখানে আছে বলে মনে পড়ছে না, আর নেইও অ্যাকচুয়ালি। ওই পাখি রকম ছিল, কিছু টার্কি ছিল, আর ব্যাস এইটুকুই টুকটাক আর কি। আর ছোট ছোট কী ছিল, কিছু ছিল না মনে হচ্ছে আর। তো এইসবই দেখছিলাম।
জঙ্গল ভাইবস দেবে তোমাকে এখানে। আর বেশ গরম, বেশ গরম এখানে। এই পাখিগুলো বোধহয় ঠান্ডা ওয়েদারে বোধহয় ভালো থাকে না, ওই জন্য এই সাইডটা গরম। কুমির কত দেখেছি, কই কত ছোট ছোট কুদরি কুদরি কুমির, কই দেখি।
দেখ কুমিরা যা তোর সামনে ছোট আছে, এই দেখ তোর পায়ের নিচে।
ও পায়ের নিচে দিয়ে একটা কুমির আছে, এখানটা নেটের মধ্যে আছে, দেখি ওদিকটা। দাঁড়াও তোমাদের একটা ছোট কুমির দেখাই। হ্যাঁ ছোট্ট বড় কুমির। চলো এখানে তোমাদের হাজার রকম মাছ দেখাবো। এক্সকিউজ, এই যে দেখ
On continue? On va laisser notre place aux autres personnes. Viens, on va continuer. Regarde, elle aussi, elle a un chandail du Canadien.
ও কত মাছ বাবা!
আর সব থেকে হাসি পাচ্ছিলো এই জায়গাটায় ঢুকে, কেন কি এখানটা এত অন্ধকার, আমরা ভাবলাম কি না কি আছে। ও বাবা, ঢুকে দেখি বাদুড়, চামচিকি, ইঁদুর, ব্যাঙ এসব আছে। ভাই এগুলো কি দেখবো, মানে জাস্ট তাড়াতাড়ি আমরা বেরিয়ে গেলাম এখান থেকে, মানে আমাদের দেখার এখানে কিছু নেই। তো আর কি ওখান থেকে বেরিয়ে, আর ঘুরঘুটে অন্ধকার ভিতরটা। তারপর বোধহয় এটাই আমাদের শেষ ছিল, আর বাকি মোটামুটি 4-5টা গুহা ছিল, সেগুলো মোটামুটি সব দেখা হয়ে গেছে।
তোমার একটা ওয়াটারফলও আছে। এই দেখো এদিকে আবার টার্কি ফার্কি আছে, এখানে আবার দেখো চারটে ডিম পেড়েছে, আবার এগুলোকে তা দেওয়ার জন্য এবার ঠিক করছে তো জানি না।
ভরে গেল ডিমটা আবার এতটা।
কি বড় বাপরে, তো ছোট। ওই দেখো একটা কচ্ছপ রয়েছে দূরে,
আমি বলছি ছেলে। এই
এই বসে
বসেছে এবার তা দিতে।
এইবার তার।
এবার ওটাই খোলসটা যেটা হয় মানে ওটা বোধহয় শক্ত হয়। চলো ডিমের ইয়ে টার্কি তা দেওয়া দেখে কিছু লাভ আছে।
সত্যি মানে যে বলে না একটা দুনিয়ার একটা জিনিস যেটা এরা কিন্তু জানে না।
তো হয়ে গেছে আমাদের পুরোটা ঘোরা। এবার চলে যাব সামনেই একটা অলিম্পিক স্টেডিয়াম আছে, ওটা দেখার জন্য। কিন্তু বাইরে এত বৃষ্টি, সেটা আমাদের দেখতে যাওয়া পসিবল না, কি বৃষ্টিতে ভিজে ভিজে খুবই অসুবিধা। আর একটা এখানে যেটা দেখছিলাম না, একটা টাওয়ার আছে, যেটা তোমার প্রত্যেক বছর নাকি কিছু ইঞ্চ করে বেঁকে যায়। এক্স্যাক্ট কত সেটা আমার এখন জানা নেই, তবে এটা এতটাই উঁচু, দেখো মানে কীরকম একটা হেলানো টাইপের মানে আছে, এটা নাকি প্রত্যেক ইয়ার কিছু কিছু ইঞ্চ করে আস্তে আস্তে বেঁকে যায়। তো এটাই আমরা দেখছিলাম, মানে বাইরে থেকে দেখতে যাওয়া পসিবল না, তাই ভিতর থেকে দেখছিলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি ছাড়ছেই না, কি বিরক্ত যে লাগছিল বলে বোঝাতে পারবো না। তো এইভাবেই আমাদের পুরো Montreal এর ট্যুরটা শেষ হলো। এবার আমরা যাব কিউবেক। তো চলো তোমাদেরকে টাটা, আর দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট অন্য একটা নতুন শহরে। তো ওটা তো আরও ভালো লাগবে তোমাদের আশা করি। তবে এটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো ততক্ষণের জন্য টাটা।